আমি লুনা বোস, লুনাদির হরেক রকম বাতে সকলকে স্বাগত জানাই। আজ শোনাবো সুন্দর ছোট্ট একটি গল্প এবং শিক্ষামূলক গল্প, দুই ভাইয়ের ভাগ বাটোয়ারা। হ্যাঁ, সে বহুদিন আগের কথা, বহু বছরও বলতে পারেন, বহু বছর আগের কথা। দুই ভাই দুই বাড়িতে বাস করত। মাঝখানে ছিল একটা বিরাট খাল, যেটা তাদেরই ছিল। তো সেই খালে দু ভাইয়ে মাছ চাষ করত এবং একসাথে মাছ ধরে বিক্রি করতে যেত বাজারে। এমনই একদিন দুই ভাই সেই খালের ধারে দাঁড়িয়ে দেখছে যে তাদের পুকুরে খুব ভালো মাছ হয়েছে। তখন ছোট ভাই বড় ভাইকে বলছে, দাদা এবছর খুব ভালো মাছ হয়েছে, চলো কালকেই তুলে বিক্রি করে দিয়ে আসি। তখন ভাইয়ের বউ অর্থাৎ বৌদি বলছে, হ্যাঁ তুমিই সব মাছ নিয়ে নাও না। তখন ছোট ভাই বলাই বলছে, বৌদি এ কি কথা, তুমি আমাকে এরকম কথা বলছো কেন? তখন বড় ভাই মাধাই তার বউকে বলল, এই বউ তুমি চুপ করে থাকো, তুমি কেন এসবের মধ্যে কথা বলছো, এমন কথা বলছো কেন? বলে ছোট বউ ছোট ভাই এক ঘরে ঢুকে গেল আর বড় ভাই বড় ভাইয়ের ঘরে ঢুকে গেল। ছোট ভাই তার বউকে এসে বলল, তোমার কি রান্না হয়েছে? তাহলে আমাকে খেতে দাও, আমার খুব খিদে পেয়েছে। বললো, হ্যাঁ হ্যাঁ তুমি গিয়ে বসো, আমি এক্ষুনি খেতে দিচ্ছি। এদিকে ছোট বউ তো ছোট ভাইকে খেতে দিয়েছে, খাচ্ছে আর বলছে, বৌদি যা করছে, এরপর কতদিন আমরা একসাথে থাকতে পারবো মিলেমিশে, সেটাই হচ্ছে কথা। বলছে, হ্যাঁ জানো তো, আমাকে দিয়ে সব কাজ করায় আর খালি বলে তুই কিছু করিস না, তুই কিছু করিস না, আমার সাথে ঝগড়া করে। তখন ছোট ভাই বলল যে তুমি চুপ করে থাকবে, কথার কোনো উত্তর না দিলেই হয়, তাহলে আর ঝগড়াঝাটি হবে না, দেখো না তারপর কি হয়, তুমি একটু চুপই থেকো। বলল, হ্যাঁ আমি চুপ করে থাকবো, তুমি তোমার মতো খেয়ে নাও। ওদিকে বড় ভাইও খেতে বসেছে, বড় বউ তার পাশে বসেছে, গিয়ে বলছে, জানো তো তুমি ওই মাছের ব্যবস্থা একটা করো দেখিনি, আমার আর এসব ভালো লাগে না। বলে, কেন কি হয়েছে? না ওই ছোট বউ কিচ্ছু করতে চায় না, কুঁড়ে, খালি আমাকে বলে তুমি সব কাজ করো, যে কাজটাই করতে বলি সেই কাজটাই করতে চায় না, বলে আমি কেন সবার কাজ করব, তুমি সব কাজ করো, আমি করতে পারবো না কাজ। তখন বড় ভাই বলে, হ্যাঁ এ তো ভালো কথা নয়, ছোট বউ এরকম বলে বুঝি, আচ্ছা দেখছি কি করা যায়।
বলে সে তাড়াতাড়ি করে খাবারটাকে খেয়ে নিল আর নিয়ে বলল, দেখছি আজই এর কিছু একটা ব্যবস্থা করতে হবে, ছোটো বউয়ের তো খুব বড় বড় কথা হয়েছে দেখছি। বলে বাইরে বেরিয়ে এসে বড় ভাই মাধাই ছোটো ভাই বলাইকে ডাকতে বলল, এই বলাই, এই বলাই শোন। কী হয়েছে দাদা? না, কাল থেকে আমাদের এই খাল ভাগ করে নেবো, তুই তোর মতো থাকবি, আমি আমার মতো থাকবো, আমি আর একসাথে থাকবো না। ঠিক আছে, কী আর হবে, তাই হবে, ভাগ বাটোয়ারা হবে বলে যে যা সে তার আবার ঘরে চলে গেছে, খাওয়া দাওয়া করে শুতে গেছে। বললো, আমি আর এসব সহ্য করব না, বড় ভাই বলছে। ছোট ভাই আর কি করে, বড় ভাইয়ের কথা শুনে তো চলে গেছে ঘরে। পরের দিন ভোরবেলা দুই ভাই জাল নিয়ে দুই পাড়ে মাছ ধরছে। তখন যত মাছ উঠছে সময় বড় ভাই বলল, এই বলাই, তুই দুই হাঁড়ি মাছ নিবি আর আমি নেবো এই তিন হাঁড়ি মাছ। বলছে, কেন দাদা, তুমি তিন হাঁড়ি নেবে, আমি দুই হাঁড়ি নেবো, আমরা দুজনেই সমান নেবো। না না, যা বলছি তাই হবে, আমার কথাই শেষ কথা। তখন ছোট বউ ছোট ভাইকে বলল যে দাদা যা বলছে তুমি শুনে নাও, আর ঝগড়াঝাঁটি করতে হবে না। আর বড় বউ বলল যে আমরা বেশি খেটেছি, তোমার বউ কুঁড়ে, তুমি তাই কম মাছ নেবে, আমরা বেশি মাছ নেব। কী আর করে, ছোট ভাই কম মাছ নিয়ে অর্থাৎ দুই হাঁড়ি মাছ নিয়ে চলে গেল, আর বড় ভাই এদিকে তিন হাঁড়ি মাছ নিয়ে নিল। বড় ছোট বউ বড় ভাই ছোট ভাইকে বলল, তুমি আর মন খারাপ করো না, যাও এই মাছ নিয়ে বিক্রি করে এসো। এবার দুই ভাই তো বাজারে গেছে মাছ বিক্রি করতে। মাছ বিক্রি করতে গিয়ে দেখা গেল ছোট ভাই বলছে, এগুলো আমাদের সব পুকুরের মাছ, টাটকা মাছ, নিয়ে যাও সবাই। তখন ছোট ভাইয়ের সব মাছ আস্তে আস্তে বিক্রি হয়ে যাচ্ছে। এমন সময় বড় ভাই বলল, কী হলো, বলাইয়ের সব মাছ বিক্রি হয়ে যাচ্ছে, আমার মাছ তো কেউ কিনছে না। এই কূট বুদ্ধি করে তখন সে বলল, পাঁচ টাকা করে মাছ, পাঁচ টাকা করে টাটকা মাছ নিয়ে যাও, নিয়ে যাও। বলছে, ও দাদা শুনছেন, মাছ নিয়ে যান পাঁচ টাকা করে। তো বলছে, কি তোমার মাছ পাঁচ টাকা করে, ভালো মাছ তো? বলে, হ্যাঁ পুকুরের মাছ, পাঁচ টাকা করে। তখন ওই লোকটাই অন্য লোকগুলোকেও বলছে, আরে শোনো শোনো দাদা, এই পাঁচ টাকা করে মাছ দিচ্ছে মাধাই, চলো মাছ নিয়ে নিই সব। বলে বলাই থেকে মাধাইয়ের মাছ তো সব আগে বিক্রি হয়ে গেল। তখন বলাই দাদাকে বলল, দাদা তুমি এ কী করছো, এত কম দামে মাছ দিচ্ছ কেন?
তখন বলছে যে আমার মাছ আমি কম দামে দেবো না ফ্রিতে দেবো সেটা আমার ব্যাপার, তোর তাতে কি, তুই যা করছিস তাই কর। কি আর করে, বলাই চুপ করে থাকে। বাকি মাছগুলো নিয়ে সে বাড়ি ফেরত আসে। যেহেতু পুকুরের মাছ, জ্যান্ত মাছ। এদিকে সন্ধ্যা ঘনিয়ে আসে, আবার ভোর হবার সম্ভাবনা থাকে। রাত্রিবেলা বউকে বলছে, ছোটো বউকে, ছোটো ভাই দাদা যা করছে আমি যে কি করে কি করব সেটাই ভেবে পাচ্ছি না। তখন ছোটো বউ বলছে, তুমি চিন্তা করো না, পুকুর যখন খাল যখন ভাগ করে দেবে বলেছে, ভাগ করে নাও, নিয়ে যে যার সে তার মতো চাষবাস করো আর থাকো, তুমি অত চিন্তা করো না। আর ওই মাছ যেগুলো বেঁচেছে সেগুলো হাঁড়ি করে যাইয়ে রাখো, পুকুর ভাগ হয়ে গেলে সেই পুকুরের জলে আবার মাছগুলো ছেড়ে দিও। তখন ছোটো ভাই বলল যে হ্যাঁ তুমি ঠিকই বলেছ, মাছগুলো বরঞ্চ যাইয়েই রেখে দিই, পরের দিন খালে ছেড়ে দেবো। এদিকে ভোর হতে না হতে দুই ভাই পুকুর পাড়ে এসছে, দুই ভাইও এসেছে, দুই বউও এসেছে। কোন বড় ভাই সেই খালের মাঝখান দিয়ে পাটিশান দিয়ে দিল, আর দিয়ে মানে ভাগ করে দিল, দিয়ে বললো এই দিকের ভাগটা আমার আর ওই দিকের ভাগটা তোর, তুই আমার এদিকে আসবি না আর মাছও ধরবি না, আর আমিও তোর ওদিকে যাব না, মাছ ধরবো না, তুই তোর মাছ চাষ কর। বললো আচ্ছা দাদা তাই ঠিক আছে। তখন বললো ছোটো বউ, ছোটো বউ হাঁড়িতে যে মাছগুলো আছে নিয়ে এসো ছেড়ে দিই। বলে ছোটো বউ হ্যাঁ যাই বলে মাছগুলো এনে দিল। তখন ছোটো ভাই সেই মাছগুলো তার অংশের পুকুরে ছেড়ে দিল। এদিকে বড় বউ বলল, ওরা যে পুকুরে মাছ ছেড়ে দিল, তুমি মাছ ছাড়বে না? যে হ্যাঁ হ্যাঁ ছাড়বো, তুমি চুপ করো তো বলে ও আবার কিছু মাছ এনে পুকুরে ছেড়ে দিল বড় ভাই। এইভাবে দিন কাটছে দিন কাটছে। এমন সময় একদিন ছোটো বউ কী করলো, বড় বউকে বলল যে দেখেছ দিদি আমাদের পুকুরে কত মাছ হয়েছে, খুব বড় বড় মাছ হয়েছে না? এই শুনে বড় বউ বলল হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, দেখেছি দেখেছি তোদের পুকুরে বড় মাছ হয়েছে বলে চলে গেল। আর খালি বড় ভাইয়ের কান ভারী করতে লাগলো যে জানো তো ওদের পুকুরে খুব বড় বড় মাছ হয়েছে, আর ওরা সেই সব বিক্রি করে অনেক বড় বাড়ি করবে বলেছে, তোমার থেকেও বড় বাড়ি করবে বলেছে। এইসব বলতে লাগলো।
বড় ভাইও সেই বড় বউয়ের কথা শুনতে লাগলো, দেখোই না কিছু একটা ব্যবস্থা আমি ঠিকই করছি। এদিকে ছোট ভাই আর ছোট বউ তাদের পুকুরের দিকের অংশে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলো যে তাদের পুকুরে কত বড় বড় মাছ হয়ে গেছে। ছোট বউ ছোট ভাইকে বলল, যাও না মাছগুলো বরঞ্চ কালকেই ধরে বিক্রি করে দিয়ে এসো, তাহলে আমাদের ঘরের চালটা অন্তত বর্ষার আগে সারা যাবে, নাহলে তো জল পড়ে ঘরে, না তার আগেই সেরে ফেলতে হবে। তখন ছোট ভাই বলল, হ্যাঁ তাই হবে। এদিকে তো বলে ছোট ভাই ছোট বউ তাদের ঘরে ঢুকে চলে গেল। সন্ধ্যা ঘনিয়ে এসেছে। আর বড় ভাই কি করলো না, এক শিশি মাছ মারা বিষ এনে ওদের পুকুরের জলে মিশিয়ে দিল ছোট ভাইয়ের পুকুরের দিকটায়। বলল, দেখোই না কাল সকালে উঠে কি হয়, ওরা আর মাছ পাবে না, দেখবে কি হয়। এই বলে ওরা ওদের মতো আবার শুতে চলে গেল। এদিকে রাত কেটে ভোর হয় হয়, সকালবেলা ছোট বউ সেই পুকুর পাড়ে এসেছে। এসে দেখছে যে তাদের পুকুর ভর্তি হয়ে সাদা হয়ে মাছ মরে ভেসে আছে। দেখে তো ছোট ভাইয়ের ছোট বউয়ের খুব মন খারাপ হয়ে গেল। তখন সে তাকে ছোট ভাইকে ডাকতে লাগলো, গো শোনো না, গো শোনো না, কি হয়েছে দেখে যাও, আমাদের কত বড় সর্বনাশ হয়ে গেছে, দেখে যাও দেখে যাও। তখন ছোট ভাই বলল, কি হয়েছে কি হয়েছে, তুমি কেন ডাকছো? বলে, দেখো পুকুরের দিকে তাকিয়ে দেখো, আমাদের সব মাছ মরে ভেসে উঠেছে। আয় হায় হায় হায়, আমাদের কে বড় এত সর্বনাশ করলো, কে ক্ষতি করলো বলো তো? বলে ওরা খুব দুঃখ করছে মনে। এদিকে বড় ভাই বড় বউও উঠেছে, উঠে মজা দেখার জন্যে এসেছে। দেখতে এসে তারাও দেখলো কি না তাদের পুকুরের দিকের মাছও মরে ভেসে উঠেছে। তখন বড় ভাই বড় বউকে বলল, হায় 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 হায়, এ কি সর্বনাশ হলো! তোমার কথা শুনে আমি আজ ছোটো ভাইয়ের ক্ষতি করতে গিয়ে এ কথাটা ভুলেই গেছি যে পুকুর আলাদা হলেও ওর পুকুরের জল আর আমার পুকুরের জল তো একই, একই খালের জল বইছে, তাহলে একদিকে বিষ দিলে অন্যদিকে জলেও তো যাবে বিষ, গিয়ে আমার মাছগুলো যে সব মরে ভেসে উঠলো। কেন যে তোমার কথা শুনতে গিয়েছিলুম, তোমার কথা শুনে আজ এই সর্বনাশ হলো, ওরও ক্ষতি হলো আমারও ক্ষতি হলো। এই কথা শুনে ছোট ভাই তো সব শুনে তখন বলল, দাদা তুমি এই কাজ করেছো, এই সর্বনাশটা করলে, তোমার তো ক্ষতি হয়েছে, যা আমার এত বড় তুমি ক্ষতি করলে, আমি ভাবতেও পারিনি যে তুমি এত বড় ক্ষতি করবে।
তাহলে বন্ধুরা, গল্পটা শুনে কি মনে হলো? যে যদি অন্যের ক্ষতি করা হয় তাহলে নিজের ক্ষতিও ঠিক হয়। অন্যের ভালো করলে যেমন নিজের ভালো হয়, তেমনি অন্যের ক্ষতি করলেও নিজের ক্ষতি হয়। আমার এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করতে একেবারেই ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন আর আমার পাশে থাকুন। তাহলে গল্প বলাও শেষ, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করলুম। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন।